দিবস পালন করলে সেরে হয় মৃত্যু দিবস পালন করলে সেরে হয় ছাব্বিশে মার্চ পালন করলে সেরে হয় ষোলো ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি পালন করলে সেরে হয় কোনো দিবস পালন করলে সেরে হয় ওরে বাঙালি অজ্ঞ জাতি পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে আল্লাহ দেয়নি তোকে বুদ্ধিও দেয়নি মোহাম্মদ সাল্লি সাল্লাম মক্কা থেকে মদিনে আসলেন মোহাম্মদ মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা দুই দিন করে দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুই দিন তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দুই দিন দিচ্ছি আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দুই দিন দিচ্ছি আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা আনন্দ ফুর্তির একদিন হলো না আনন্দ ফুর্তির একদিন হলো আঝা আর একদিন হলো ঈদুল ফিত্র খাওয়া বেশি খান দৌড়াদৌড়ি করেন ফুর্তি করেন তাসমিতহালি করেন হালাল যত কাজ আছে সব কিছু করেন আজকে করেন আনন্দ ফুর্তির নবী যদি বলতেন এই মদিনার ছেলেরা শোনো তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন এই মদিনার ছেলেরা শোন তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন চার তাহলে এবার বাঙালি পেত ষোলো ডিসেম্বর এক পাঁচ ছাব্বিশে মার্চ এক ছয় একুশে ফেব্রুয়ারি এক সাত বাপের জন্মদিবস এক আট মায়ের জন্মদিবস এক নয় পহিলা বৈশাখ এক দশ এইভাবে করতে করতে সারা বছর চলে যেত পড়া লাগতো না সব দিন যখন ছুটিতে চলে যেত তখন আর পড়া লাগতো না যাতে কত বড় অজ্ঞ আশ্চর্য আল্লাহ নবী বলেছেন এর ফলে বৃদ্ধা উঠে যাবে জাহাল মূর্খতা বেড়ে যাবে এই ছেলে তোমাকে বলছি এই ছেলে তোমাকে বলছি তুমি খুব সতেজ ব্রেডের ছেলে মাস্টার ডিগ্রি পাস করে গ্রামের বাড়িতে গেছ তোমাদের গ্রাম একটা হিন্দু সরস্বতী ভগবতী কালী দুর্গা তৈরি করে ওখানে রেখেছে জিলাপি আর একটা কলা এবার তুমি হাস ছড় বলছো এত বোকা মানুষ গো আচ্ছা এই সরস্বতী বক কালী দুর্গা কি কলা খেতে পারে হিন্দুরা কত বোকা কি ব্যাপার এখানে কলা জিলাপি রেখেছে এই ছেলে তোমাকে বলছি তুমি সাবধান থেকে তুমি যে এখন স্কুলে এসে বলছো এই ছেলেরা এই মেয়েরা আগামীকাল ফুল নিয়ে আসবা পায়ের জুতা খুলে দিয়ে বরকতের কবরে ফুল চড়াতে হবে তোমার মাস্টার ডিগ্রিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে এই বরকতের কবরে ফুল চড়ায় তাহলে বরকতের এক পয়সা লাভ হবে নাকি যদি না হয় তুমি এই কাজ করলে কেন তাহলে ওর সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময়ের নয় কি তুমি মুসলিম তুমি মুসলিম তুমি চিরনবীর তুমি মরণকে করোনা ভয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বীর থেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে দাঁড়াতে ছি ছি এ কাজকে করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও বাঁচার পথ আছে তুই শিক্ষক কাজ করো কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল চড়াই বরকতের এক পয়সা উপকার করতে যদি সেদিন তুমি বলতে এই ছেলেরা শোনো তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ এদেশের ভাষাকে টিকানোর জন্য বরকত জীবন দিয়েছে তোমার দরবারে ক্ষমা ভিক্ষা যাচ্ছি সে মানুষ বরকত মানুষ সালাম মানুষ তার কোনো ভুল ত্রুটি থাকতে পারে তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না